বন্ধুরা, আজকে সকালে আমি ব্রেকফাস্ট করে কম্বোডিয়ার রাজধানী পেনামপেন থেকে চলে যাব সিম রিপে। আমার বাসে যেতে প্রায় ছয় ঘন্টা সময় লাগবে। আমার টুকটুকের চালক ও পৌনে আটটায় চলে আসছে আমার হোটেলে। আমার হোটেল থেকে বাস স্ট্যান্ডে যেতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। এটা পেনামপেনের শহরের কিছু দৃশ্য।
So what's your name, my friend?
Yeah, Piep. My name Piep.
Piep.
Yeah.
Oh, good. So Piep আমাকে গতকালকে এবং আজকে সারাদিন ঘুরিয়েছে, খুব ভালো লোক। তো সকালবেলা পৌনে আটটায় হোটেলে এসেছে। আমার গাড়ি সাড়ে আটটায়, কিন্তু অনেক আগে চলে এসেছে, এখন আধা ঘন্টা বাকি আছে। Okay Piep, thank you so much.
এই বাসে করে আমরা সিম রিপে যাব। এটা বেশ পুরানো মডেলের হুন্দাইয়ের গাড়ি, তিন সিট, টোটাল সিট তিরিশ। লেগ স্পেস বেশ মোটামুটি ভালোই আছে। কম্বোডিয়াটা অনেকটা বাংলাদেশের মতো, তবে আয়তনে অনেক বড়, এক লক্ষ একাশি হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। এটা রাস্তার দুপাশে অনেক মূর্তি। এখানে নাইনটি সেভেন পার্সেন্ট বুদ্ধিস্ট এবং প্রত্যেকের ঘরেই বুদ্ধ মূর্তি আছে। কম্বোডিয়ার লোক সংখ্যা এক কোটি সত্তর লাখ। এটা বুঝতেই পারছেন, আয়তনে দেশটি অনেক বড় বাংলাদেশের চেয়ে এবং লোক সংখ্যা বাংলাদেশের চেয়ে অনেক কম। ছয় ঘন্টা বাস জার্নি শেষে আমি চলে এলাম হোটেল রুমে। এখানে একটা ছোট ফ্রিজার, টেবিল, টেবিলে একটি টেবিল ল্যাম্প, কফি, জলের বোতল দুইটা। এখানে একটা সোফা বেড, খুব সুন্দর ছোট একটা বেলকনি, পাশে সবুজ গাছপালা। পুরো কম্বোডিয়াটাই আমার কাছে সবুজে ঘেরা মনে হয়েছে। আর আমার হোটেলের পাশেও বেশ গাছপালা, সুন্দর। এটা একটা কিং সাইজের বেড এবং হোটেল রুমটা বেশ বড়, প্রায় পাঁচশো বর্গ ফিট। বাথরুমটাও বেশ বড়। এখানে একটা আলমারি, সাইড টেবিল, এখানে রোব, এখানে লকার রয়েছে, লন্ড্রি। বাথরুমে আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছুই রয়েছে। চিরুনি থেকে শুরু করে শেভিং কিট, টুথব্রাশ, সাবান, শ্যাম্পু সব কিছু, লোশন, হ্যাঁ, এবং এখানে একটা বাথটব এবং শাওয়ার আলাদা। সব মিলিয়ে হোটেলটা খুব সুন্দর এবং দামেও বেশ সস্তা, টোটাল ছত্রিশ ডলার সকালের ব্রেকফাস্ট সহ। আমি চলে এলাম এখন সুইমিং পুলে। ছয়তলার ছাদে সুইমিং পুল। সুইমিং পুলটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখান থেকে সিম রিপ শহরটা সুন্দর দেখা যাচ্ছে, চতুর্দিকে প্রচুর গাছপালা। এত সুন্দর সুইমিং পুল দেখে আমি আর সাঁতার কাটার ইচ্ছাটা দমন করতে পারলাম না। প্রচণ্ড গরম, তাই অল্প সময়ের জন্য সাঁতার কেটে নিলাম বাইরে বের হওয়ার আগে। এই সিম রিপ প্রভিন্স এটা কম্বোডিয়ার সবচেয়ে বড় ডিস্ট্রিক্ট এবং এটার ক্যাপিটাল সিম রিপ, এবং এখানে তেরোটা ডিস্ট্রিক্ট নিয়ে এই সিম রিপ প্রভিন্স গঠিত এবং লোক সংখ্যা প্রায় দশ লাখের মতো।
এখানে কি হচ্ছে? মজার খেলা, এগুলি টুরিস্টদের অ্যাট্রাকশন করার জন্য, ছোট বাচ্চাদের, কেন প্রচুর গরম।
অনেক বছর পরে একটা মজার দৃশ্য আমার চোখে পড়ল, তাও আবার কম্বোডিয়ায় এসে। আপনারা অনেকে বুঝতে পারছেন আমি কি বলছি। এখানে এক এক ঝাঁক পোনা, শৈল মাছের পোনা এগুলি। মা শৈল কাছে পিঠে আছে কোথাও, চলে আসবে যথাসময়ে। হ্যাঁ, এই যে চলে আসছে, এটা মা শোল। অনেক বড় না আবার ছোটও না, কিন্তু কেউ এখানে এদের বিরক্ত করছে না, প্রচুর লোক। আপনারা অনেকেই হয়তো ব্যাংকক যান, এবং ব্যাংকক যদি যান আপনি ব্যাংকক থেকে খুবই কাছে কম্বোডিয়া। ব্যাংকক থেকে বাসে করেও আসা যায়। এখানে বাসে আসতে নয় দশ ঘন্টা এরকম সময় লাগে সিম রিপে। আমি এখন যাচ্ছি পাব স্ট্রিটে। এখানে রাস্তার দুপাশে বেশ সুন্দর সুন্দর হাতের কাজ করা জিনিসপত্র, এখানে খুব সস্তায় আপনারা কিনতে চাইলে কিনতে পাবেন। কম্বোডিয়ায় প্রচুর মোটর সাইকেল। এখানে অধিকাংশ সময় মেয়েরাই দোকানে কাজ করে, তারা দোকান চালায়।
এবং কম্বোডিয়ায় ডলার চলে। মজার বিষয়, আমি পেনাম পেনে বসে এটিএমে গেলাম কিছু লোকাল কারেন্সির জন্য, কিন্তু আমি যখন এটিএমে আমার কার্ড পিন নাম্বার প্রেস করলাম, ডলার এসে হাজির হলো। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। এটা পাব স্ট্রিট, এখানে সন্ধ্যার পরে প্রচুর ট্যুরিস্ট সে সমাগম হবে। রাস্তার দুপাশে বিয়ার বার, বিভিন্ন ধরনের খাবার, স্ট্রিট ফুড। তবে আপনাকে কেউ খুব একটা জ্বালাতন করবে না। তবে অনেক অ্যাড তারা দেয় দোকানে, বিভিন্ন রেস্টুরেন্টে যাবার জন্য, তারা আপনাকে welcome জানাবে।
That's good. এটা চৌরাস্তার মাঝখানে। এটা হচ্ছে পুরাতন ব্রিজ, ওল্ড ব্রিজ। জানি না কত বছর আগের। প্রচুর নারিকেল আর ডাবও সস্তা, এক ডলার বা এক ডলারের নিচে, বাংলাদেশি টাকায় আশি টাকা নব্বই টাকা। এবং বেশ মিষ্টি এবং অনেক জল আছে একটা ডাবে।
এখানে রাস্তার পাশে খুব সুন্দর একটা পিজা শপ, তারা পিজা তৈরি করছে কাঠের চুলায়। দেখেন পিজাটা হয়ে গেছে, এখন এখান থেকে তারা সার্ভ করবে এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হার্ড রক ক্যাফে, মোটামুটি সিম রিপে সব কিছুই আপনি পাবেন এবং বেশ সস্তায়। এখানে একজন মহিলা তার নাতি বা নাতনিকে দোলনায় দোল খাওয়াচ্ছে। এটা রাতের সিম রিপ। আমি এখন যাব ডিনার শোতে, ট্রেডিশনাল ডিনার শো, আমার হোটেল থেকে কাছেই। গেস্ট আসলেই তারা এইভাবে welcome জানায় বাদ্যযন্ত্রের মাধ্যমে।
Welcome শুরু হয়ে গেছে।
Thank you. এটা welcome drink, এখানে চিপসের মতো আছে। আমার মধ্যে আর এক বালক একা আছে। এটা appetizer, grill local sea bass salad, এটার সাথে বিন আছে and toasted sesame and orange sauce, সাথে লেমন আছে।
Who seek to steer the other weapons without any class. Picking
পুরোটাই লাইভ, কোনো মিউজিক ক্যাসেট বা সিডি থেকে না। ওই মহিলা উনি ওনাদের স্থানীয় ভাষায় তিনি গান করছেন। এখানে যারা দর্শক যারা এই ডিনারে যোগ দিয়েছে সবাই বিদেশি, স্থানীয় কেউই নেই।
এটা স্যুপ দিল প্রথমে, এটা বিফ দিয়ে তৈরি করেছে, বেশ সুস্বাদু এবং মাংসটাও বেশ নরম ছিল, সাথে কিছু সবজি, তবে পরিমাণে খুবই অল্প, কেন এটা কালচারাল শো, যার জন্য মেইন আকর্ষণ ওরা কালচারের দিকেই খাবার।
এটা আমার মেইন কোর্স। এখানে একটু রাইস আছে, সাথে চিকেন আছে, বিন আছে, ফ্রুট আছে, বানানা রসুন আছে। লাস্ট আইটেম ডেজার্ট, এখানে আছে roasted pumpkin and orange custard, আছে আপনার বানানা আইসক্রিম।
Thank you for joining us at the restaurant tonight. We hope you are enjoy the dining and performance. If you would like to take a photo with the dancer, please feel free to come up on the stage at this time. Excuse me, ladies and gentlemen, when you come up on the stage to take a photo with the dancer, we have a band wearing hat and men, please do not touch and hug the Apsara. Thank you.
ছবি তোলা যাবে এখন ওদের সাথে, কিন্তু ওদের ধরা যাবে না, কোনো ওদের সাধারণ মহিলাদের সাথে টাচ করা যাবে না। ডিনার শো থেকে ফিরছি, এটা রাতের। এটা আমার হোটেলের পাশেই, এখানে একটা ওপেন কনসার্ট হচ্ছে, এখানে প্রচুর দর্শক, অধিকাংশই যুবক যুবতী। অল্প সময় থাকলাম, দশ মিনিট পনেরো মিনিট, তারপরে চলে যাব হোটেলে।
বন্ধুরা, এই ছিল আজকের সিম রিপের প্রথম দিন।